বরিশাল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদের মাঝে এক সুন্দর ক্রিকেট খেলা অনুষ্ঠিত হবে। এই খেলায় যারা পার্টিসিপেট করবে তাদের সুন্দর মুখগুলো একটু দেখিয়ে নিই। তো এখন স্টাম্প গাড়া হচ্ছে, স্টাম্প বসানো হচ্ছে। কিছুক্ষণ পরে আমাদের এই ক্রিকেট খেলা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের প্লেয়ার অলরেডি তারা হাঁকাইতেছে ব্যাট ট্যাট নিয়ে, এগুলো পড়ছে, কেউ মুচকি হাসছে। রাশেদও সেই সকাল থেকে আমাকে যে স্যার আমার নামটা যেভাবে ইনক্লুড করতে হবে সে সকাল থেকে, তারপর অবশেষ রাশেদ সাকসেস হইলো।
আমরা ফার্স্ট জয় নিয়ে মাঠ ছাড়বো ইনশাআল্লাহ।
আচ্ছা দেখা যাক আজকে কে ভালো খেলে। হাসিব এত বলা যায় না, দেখা যাবে যে কে আসলে ভালো খেলে আজকে। আমরা কথায় না কাজে বিশ্বাসী, ঠিক না? কাজে বিশ্বাসী। তো আমরা এখন কথা বলবো আমাদের প্রিন্সিপাল স্যারের সঙ্গে এই ক্রিকেট খেলা উপলক্ষে। আলামিন ভাই একটু সাউন্ড কমাই দেন, নাহলে আবার কপি এটাই একটু একটু স্যারের সাথে কথা বলবো।
বলছি স্যার আসতে, কিন্তু কালকে বলছে আসবে, কিন্তু
স্যার কিছু বলবেন স্যার একটু ভিডিওতে? স্যার আজকে খেলা উপলক্ষে
খেলা শুরু।
এখন আমাদের প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা বলবো আজকের এই খেলা উপলক্ষে, স্যার কিছু কথা বলবে। আসসালামু আলাইকুম স্যার।
মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে জাতীয় পর্যায়ে যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের মাঠে আমরা ছাত্রছাত্রীদের টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট এবং ছাত্রীদের ঝুড়িতে বল নিক্ষেপ, যদিও আসলে অন্য ইভেন্টের ইয়া ছিল, কিন্তু মাঠ এবং আমাদের পরীক্ষা চলাকালীন চলার কারণে আমরা আসলে সীমিত পরিসরে আয়োজন করছি। সকালে ইতিমধ্যে আমরা স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেছি এবং ভোরবেলা সূর্যোদয়ের সাথে সাথে জাতীয় সঙ্গীত পরিবেশনা সহ পতাকা উত্তোলন শেষে আমরা এখন মাঠে আছি। মাঠে আমরা মেয়েদের জন্য আলাদা করে ঝুলিতে বল নিক্ষেপ সহ আরও দু একটি ইভেন্ট রয়েছে। ছেলেদের জন্য আমরা টি টোয়েন্টি ম্যাচের আয়োজন করেছি। এই মুহূর্তে আমরা আসলে খেলোয়াড়দের তালিকা গ্রহণ করছি। স্বল্পতম সময়ের মধ্যে আমরা খেলা শুরু করতে যাব। তো আমাদের ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত যে বিজয়, সেই বিজয়ের মর্যাদাকে আমরা হৃদয়ে অন্তরে ধারণ করে আমাদের কার্যক্রমের মাধ্যমে আমরা আসলে এই দিনটিকে শপথ নেব দেশ গড়ার, উন্নয়নের, সমৃদ্ধ বাংলাদেশ তৈরি করার ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করব। খেলাধুলা এবং সাহিত্য সংস্কৃতি এই জাতীয় অনুষ্ঠানের মাধ্যমে আমাদের আসলে মেধা মননের বিকাশ ঘটবে। সুনাগরিক হিসেবে দেশপ্রেমিক গড়ে তোলার জন্য এই প্রয়াস আমরা বরিশাল ইনস্টিটিউট অতীতের মতো সবসময় অব্যাহত রাখি এবং আজকেও আমরা সেরকমই আনন্দপূর্ণ পরিবেশে সফলতার সাথে এই দিবসটি দিবসের মর্যাদা তুলে ধরে আমরা এই অনুষ্ঠান করতে যাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিন্সিপাল মহোদয় স্যারকে। তো এখানে আসলে আজকের এই খেলা উপলক্ষে আমাদের বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের স্বনামধন্য শিক্ষক মণ্ডলী বসে আছে এবং পিছনে রয়েছে আমাদের ছাত্রছাত্রীবৃন্দ।
আর লেখাগুলো আর একটু বড় হইতে হবে।
আজকের অনেক রৌদ্র, অলরেডি আমাদের এই খেলা শুরু হয়ে গেছে। এ দাঁড়াও, এখানে কারা কারা আছে? দাঁড়াও তো, আজকে তোমরা Second shift হ্যাঁ বলো, কি রোদ, এই রৌদ্র কোনো খেলোয়াড়দের কাছে কিছু
Sir second shift sir. Sir নয়টা খেলা, সাড়ে নয়টা খেলা।
ভালো করে তাকাই বলো, কি তাকাও তোমরা? তাকাই বলতেই পারতেছো না।
একদম চোখে পড়তেছে স্যার।
আসলে কড়া রৌদ্র, আমি নিজেও তাকাইতে পারতেছি না।
ইনশাআল্লাহ স্যার, আমরা চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। আশা করি সেকেন্ড শিফট ভালো কিছু করবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন কথা বলবে আমার এ সবাই এদিক ফেরো,
একটু ফেরো।
এ বলো আজকে খেলা সবাই কিছু বলো,
বলো মামুন।
বলো বলো বলো।
আমরা উইন উইন হবো।
ওই সূর্যের দিকে তাকাই বলতে হবে, সূর্যের দিকে তাকাইয়া।
স্যার আজকে ফার্স্ট শিফট আছে, সেকেন্ড শিফট ইনশাআল্লাহ। স্যার ফার্স্ট শিফট আছে, সেকেন্ড শিফট খেলা, আর আমরা ফার্স্ট শিফট উইন হবো ইনশাআল্লাহ।
ষোলোই ডিসেম্বর উপলক্ষে বরিশাল সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে একটি খেলার আয়োজন করা হয়েছে। আমরা প্রথম শিফট ফার্স্ট শিফটের আমরা ইনশাল্লাহ জয় নিয়ে মাঠ ত্যাগ করবো।
এদিকে এই খেলার সঙ্গে আরো যা জড়িত আছে আমাদের Badshah sir, Zaman sir, Sanjay sir, Sultan Mahmud sir. Sir আসেন স্যার, আপনার এই যে সুন্দর খেলাটা স্যার এদিকে স্যার, স্যার একটু স্যার কিছু বলেন, স্যার কিছু বলেন, বলেন কি বলেন।
আজকে এখানে একটি প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট হবে। এই ক্রিকেটের জন্য ছেলেরা সবসময় একটা আলাদা উন্মাদনা নিয়ে থাকে। আশা করি সেই উন্মাদনা অত্যন্ত আনন্দের সাথে শেষ হবে।
আজকে বিজয়ের দিনে বাংলাদেশ কিন্তু অলরেডি ওয়েস্ট ইন্ডিজের সাথে একটা ম্যাচ জিতেছে, সেই আনন্দ আমাদের আরো ছুঁয়ে গেছে। আশা করি খেলাটা অনেক উপভোগ্য হবে।
জি জি ধন্যবাদ স্যার। আসলে অনেক রোদ্রু
ঠিক আছে স্যার, রোদের কোনো পাইছেন?
হ্যাঁ,
কি কয়?
স্যার, আপনাদের স্যার দুজনকে কিন্তু আম্পায়ার মতো লাগছে, জামান স্যারকে এবং বাদশা স্যারকে।
আমরা তো সহকারী আম্পায়ার, আম্পায়ার সহকারী আমরা।
ও ও মূল আম্পায়ার তাহলে আমাদের এই।
হ্যাঁ, আমরা হচ্ছি ম্যাচ রেফারি
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, match
plus third umpire.
তাহলে আমরা আম্পায়ারদের মুখে কথা শুনবো।
যাই দেখ আমরা আমরা বাতিল করে দেবো।
যাক, সঞ্জয় স্যার অলরেডি বলছে যে আজকে বিজয় দিবস উপলক্ষে আমাদের অলরেডি একটা বিজয় অর্জন হয়েছে ওয়েস্ট ইন্ডিজের সাথে। আজকে আমরা টি টোয়েন্টি ম্যাচে জিতেছি, তিনটা ওয়ান ডেতে হারার পর, হোয়াইট ওয়াশ হওয়ার পর আজকে আমরা প্রথম টি টোয়েন্টি জিতেছি, আলহামদুলিল্লাহ। এজন্য খুব ভালো লাগতেছে। আর আজকে বিজয় দিবস উপলক্ষে আমাদের যে প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে, এই ম্যাচটাও আমরা খুবই আনন্দের সহিত উপভোগ করব, সেই আশা রাখি।
জি জি
আপনারাও আশা করি অনেক ভালোভাবে উপভোগ করবেন সেই প্রত্যাশায়।
জি জি। তো কথা বলছিলাম আমাদের আজকের এই খেলার আম্পায়ারদের সঙ্গে। তো কিছুক্ষণের মধ্যে আসলে আমাদের এই খেলা শুরু হবে। তো একটু পিচটা আমরা দেখাই। আমাদের পলিটেকনিকের মাঠটা কিন্তু মোটামুটি বড় আছে। অলরেডি আপনারা বিগত দিনে ড্রোন শট দেখছেন, ফুটবল খেলা দেখছেন। তো আজকে যদি একটু আমরা একটু ম্যাচটা দেখাই, যে যে মাঠে খেলা হবে, যে ম্যাচটা অনুষ্ঠিত হবে যে মাঠে।
জন্য হ্যাঁ দেয়া আর কেউ জায়গা পতাকা মারি দেবো।
রিয়াদ কাকা এই সঙ্গে এই মুহূর্তে আমরা কথা বলবো রিয়াদ কাকার সঙ্গে। কাকা, আপনি অলরেডি আমাদের দইহেরি স্বরূপকাঠি পিসপুর থেকে ফেরগেট পর্যন্ত রাস্তার সুন্দর ভিউ দেখেছেন, কত সুন্দর আমরা মোটোব্লগ করছি।
হ্যাঁ।
তো আজকের মনে হয় যে আপনার টিম এখানে পার্টিসিপেট করবে, তা আপনি কি আশাবাদী যে আপনার টিম আজকে জিতবে?
হুম। হুম, আমার ফার্স্ট শিফটের টিম। ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো দেখা যাক আসলে আমরা কথায় না কাজে বিশেষই আজকে কে জিতে এই এই ম্যাচে। হ্যাঁ, ড্রোন দরকার আছে না, এই তো ড্রোনের কাছে আজকে ড্রোন আনি নাই। তো আমরা খেলা দেখবো, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।